কেকটা ছিল 1 পাউন্ডের একটা বাটারস্কচ কেক। তো আমি ফাইনালি একটা ডিজাইন খুঁজে পেয়েছি, যেই ডিজাইনটা আমি কেকটাতে করব। প্রথমে আমি একটা গোল আকারের বয়ামের মুখ নিয়ে তারপর একটা চিহ্ন করে নিলাম। তারপর এখানে কিছু পরিমাণ সাদা রঙের ক্রিম সেট করে নিলাম। তারপর একটা ছোট্ট প্যালেট নাইফ নিয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে করে ফিনিশিং দিতে হবে। ফিনিশিংটা ভালোভাবে দিতে হবে যেন এবড়ো থেবড়ো না থাকে। তারপর আমি একটা 1M nozzle দিয়ে একটা কার্টুনের মতো চুল এঁকে নিলাম। তারপর দুই পাশে দুইটা কানের মতো করে নিলাম এবং চকলেট গানাশ দিয়ে আমি এটাকে একটা চোখ এঁকে দিলাম আর একটা ঠোঁট বা মুখ বলতে পারেন। কেকটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে কিউট লাগছে। তো আমি উপরে একটা ব্যান্ড দিয়ে দিলাম, মানে ক্লিপের মতো করে একটা ফুল করে দিলাম। তো কেকটা কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। আর আমি নিচ দিক দিয়ে একটু চিকন করে বর্ডার করে দিচ্ছি, কারণ দেখতে ফাঁকা লাগছিল, আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, সেই জন্য আমি চিকন করে একটা বর্ডার করে দিয়েছি। আর কেকটা কিন্তু 1 পাউন্ডের দেখে বেশি একটা বোঝা যাচ্ছে না, যদি 2 পাউন্ড হতো তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। আর তারপর আমি কমপ্লিট করার পর আমি কেকটার মধ্যে নাম লিখে দিচ্ছি চকলেট গানাশ দিয়ে। কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এই ডিজাইনের কেকগুলো করতে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে যে কেকগুলো ইউনিক ইউনিক ডিজাইনগুলো করতে আমার খুব ভালো লাগে। কেকটা অর্ডারের ছিল।